আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমি আজকে সমাধান করব তোমাদের অনুশীলনী এক দশমিক একের যে দুই নংয়ের অঙ্কগুলো আছে, যে ভাগ প্রক্রিয়ায় বর্গমূল নির্ণয় করো, ভাগ প্রক্রিয়ায় বর্গমূল নির্ণয় করো। তো এখানে তোমাদের যে প্রথম অঙ্কটা সেটা হচ্ছে দুইশত পঁচিশকে ভাগ প্রক্রিয়ায় বর্গমূল নির্ণয় করতে হবে। তো আমার ক্লাসগুলো আগে যারা দেখেছো তারা বুঝতে পারবা যে আমি বলেছিলাম যে ডান দিক থেকে, ঠিক আছে, বাম দিকে আমরা দুই গড় নিয়ে জোড়া মিলাবো। প্রথমে ডান দিক থেকে বাম দিকে এই দুই গড় নিয়ে আমরা জোড়া মিলাবো। এরপরে হচ্ছে এখানে দুই, যেহেতু একটা সংখ্যা আমরা এটা দিয়ে কাজ করব। তাহলে আমাদের প্রথম কাজটা হচ্ছে কি, যে আমরা এখানে প্রথম হচ্ছে দুই, আমরা দেখব যে কোন সংখ্যাকে বর্গ করলে, কোন সংখ্যাটাকে বর্গ করলে দুই এর কাছাকাছি বা দুই এর ছোট হয়। তাহলে আমরা যদি এককে বর্গ করি তখন একের বর্গ কত? এক। কিন্তু আমরা যদি দুই নেই তাহলে দুই এর বর্গ হচ্ছে কত? চার। তাহলে আমরা যদি এখানে এক বসাই তখন একের বর্গ হচ্ছে এক, তাহলে আমরা এখানে এক বসাইব। এরপর আমাদের যে কাজটা সেটা হচ্ছে বিয়োগ করব। আমরা যদি বিয়োগ করি কত থাকে? এক থাকে। এরপর আমরা কি করব, এই একের সাথে উপরের যে একটা জোড়া আছে এই জোড়াটা একসাথে এখানে লিখব, ঠিক আছে। এরপর আমাদের কাজ হচ্ছে এখানে যে সংখ্যাটা আছে এই সংখ্যার দ্বিগুণ আমরা এখানে লিখব। এখানে যে সংখ্যাটা আছে এই সংখ্যার দ্বিগুণ আমরা এখানে লিখব। তাহলে একের দ্বিগুণ হচ্ছে দুই। এখন আমরা এখানে তো আছে দুই, এককের গড়ে আমাদের দুই, এটা যদি থাকে সংখ্যা, আর এককের গড়ে আমরা এমন একটা অঙ্ক বসাইব যে অঙ্কটা এককের গড়ে বসাইব এই অঙ্ক দ্বারাই আমরা কি করব, গুণ করব। তাহলে আমরা যদি এখানে বসাইলাম কত? পাঁচ, তাহলে গুণ করতে হবে কত দ্বারা? পাঁচ দ্বারা। তাহলে পাঁচ দ্বারা যদি গুণ করি পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, ঠিক আছে, হাতের আছে কত? দুই, পাঁচ দুগুণে দশ আর দুই হচ্ছে বারো। তাহলে আমরা যদি এখানে পাঁচ বসাই তাহলে এখানেও পাঁচ বসাইতে হবে। আর পাঁচ দ্বারা যদি এই পাঁচকে এই পঁচিশকে গুণ করি তখন কত হয়? একশত পঁচিশ। তাহলে আমাদের বর্গমূল হচ্ছে কত? পনেরো। হুম, তাহলে দুইশো পঁচিশ এর বর্গমূল। তাহলে বর্গমূল চিহ্ন দিতে হবে দুইশো পঁচিশের উপরে, আর আমাদের ফল হয় কত? পনেরো। এই হচ্ছে তোমাদের ক্ষয়ের সমাধান। এরপরে যে অঙ্কটা আছে সেটা হচ্ছে নয়শত একষট্টি।
আগেরটার মধ্যে আমরা কি করব, ডান দিক থেকে বাম দিকে দুই গড় নিব। এই যে দুই গড় নিয়ে একটা জোড়া মিলাইলাম, আর এখানে নয় শুধু একা একা। এরপর আমরা কি করব, এখানে একটা টান দিব। তাহলে আমরা দেখব এখানে কত, নয়। তাহলে কোন সংখ্যার বর্গ নয় এর কাছাকাছি বা নয়ের সমান? তাহলে আমরা যদি তিন নেই তাহলে তিনের বর্গ হচ্ছে কত, নয়। তাহলে এখানে আছে কত আমাদের নয়। তাহলে আমরা নিতে হবে কত, তিন। এখানে তিন নেওয়ার পরে আমরা কি করব, তিনের বর্গ এখানে বসাইব। তাহলে তিনের বর্গ হচ্ছে কত, নয়। এরপর আমরা কত কাটবো, এই যে জোড়াটা, এই জোড়াটা কাটটাই না নিচে লিখব, ঠিক আছে, এই যে লিখলাম। এরপর আমার কাজ হচ্ছে এখানে হচ্ছে তিন, তিনের দ্বিগুণ আমরা এখানে লিখব। এখানে যে সংখ্যাটা আমরা পাবো ফল, এই ফলের দ্বিগুণ আমরা এখানে লিখব। আচ্ছা, লেখার পরে আমরা দেখব যে ছয় তো আছেই, এককের গড়ে আমরা এমন একটা সংখ্যা বসাইতে হবে, এককের জায়গায় এমন একটা সংখ্যা বসাইতে হবে, ওই সংখ্যা দ্বারা আবার গুণ করতে হবে। এখানে যে সংখ্যাটা বসাইব এখানেও একই সংখ্যা বসাবো, বসে আমরা গুণ করে দেখব যে একষট্টি পাই কিনা। তাহলে একে একে এক, হ্যাঁ, ছয় একে ছয়। তাহলে আমরা যদি এখানে এক বসাই, এখানেও এক বসাই, তখন আমাদের কত আসে, একষট্টি আসে। তাহলে আমাদের বর্গমূল কত, একত্রিশ। তাহলে আমরা লিখব যে নয়শো একষট্টি এর বর্গমূল রুট ওভার একত্রিশ, ঠিক আছে। এরপরে তোমাদের গ নাম্বারের যে অঙ্কটা আছে এটা হচ্ছে তোমাদের গ নাম্বারের অঙ্ক। আমরা আগের মতোই কি করব, ডান দিক থেকে বাম দিকে দুই গড়, ডান দিকের অঙ্ক সহ বাম দিকে দুই গড় নিয়ে জোড়া মিলাইব। হ্যাঁ, এই যে হুম ডান দিক থেকে বাম দিকে দুই গড় জোড়া মিলাইব। তাহলে এক এখানে হচ্ছে জোড়াবিহীন, তাহলে আমাদের এক নিয়ে কাজ করতে হবে, ঠিক আছে। তাহলে আমাদের বর্গমূলের জায়গায় এমন একটা অঙ্ক বসাইব যে ওই সংখ্যাটাকে বর্গ করার ফলে যাতে আমাদের এক এর কাছাকাছি হয়। তাহলে আমরা যদি একের বর্গ কত, এক নেই, একের বর্গ কিন্তু এক, তাহলে আমাদের এখানে কিন্তু এক আছে, তাহলে আমাদের নিতে হবে কত, একের বর্গ এখানে বসাইতে হবে। তাহলে একের বর্গ আমরা জানি এক। আচ্ছা, এরপরে আমরা কি করব যে এখানে শূন্য এবং চার আছে, শূন্য বসানোর দরকার নাই, আমরা চার নামাইলাম, ঠিক আছে, শূন্য এবং চার। আচ্ছা ঠিক আছে, এখানে আমরা যদি শূন্য লিখে আমরা জানি যদিও সামনে শূন্যর ভ্যালু নাই, কোনো মূল্য নাই।
এরপর আমাদের যে কাজটা সেটা হচ্ছে এখানে যে সংখ্যাটা আছে এই সংখ্যার দ্বিগুণ আমরা এখানে বসাইব। তাহলে একটা জোড়া কাইটে আনার পরেও ঠিক আছে কত হইলো শূন্য চার, আর এখানে আছে কত দুই। এখন আমাদের কাজ হচ্ছে এইখানে এমন একটা অঙ্ক বসাইতে হবে, ঠিক আছে। আবার এখানে যদি আমরা এক বসাই, আবার কি করতে হবে, এক দ্বারাই গুণ করতে হবে। এক দ্বারা গুণ করলে কত হবে, একুশ হবে। কিন্তু এইখানে তো আমাদের একুশ নেই, হুম এখানে আছে মাত্র কত চার, অর্থাৎ এখানে সংখ্যাটা কি হয়ে যায়, ছোট হয়ে যায়। যেহেতু ছোট হয়ে যায়, যদি এখানে একটা যে কোনো একটা অঙ্ক বসানোর পরে আমার এই সংখ্যাটা যদি ছোট হয়, তখন আমরা কি করব, এইখানে একটা শূন্য বসাবো, এইখানে একটা শূন্য বসাবো। শূন্য বসিয়ে পরবর্তী যে জোড়াটা আছে এই জোড়াটা আমরা এইখানে লিখব। তাহলে আমাদের কত হলো চারশো চার। এখন আমাদের এখানে আছে কত বিশ। এখন কি করব, যে এককের জায়গায় এমন একটা সংখ্যা বসাবো যাতে যে সংখ্যাটা এককের জায়গায় বসাইবো এই সংখ্যাটা নিচেও বসাবো, বসিয়ে আমরা গুণ করব। তাহলে দুই দুগুণে চার, শূন্য, দুই দুগুণে চার। তাহলে আমরা যদি এখানে দুই বসাই, এখানেও যদি আমরা দুই বসাই, তখন আমাদের কত আসে চার শত চার। তাহলে কিন্তু মিলে গেল। তাহলে আমাদের দশ হাজার চারশো চারের বর্গ মূল হচ্ছে কত একশো দুই। আমরা লিখব দশ হাজার চারশো চার এর বর্গ মূল রুট ওভার সমান সমান একশত দুই। ঠিক আছে, এই হচ্ছে তোমাদের অনুশীলনী দুই নংয়ের সমাধান। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।